আমরা মূলত মাপতে আসছি হলো এই জমিটা, হ্যাঁ, এই যে এই জমিটা মাপতে আসছি, হ্যাঁ, এই জমিটা মাপতে আসছি। আমরা এখানে টোটাল স্টেশন মেশিন নিয়ে আসছি। তো এটা দিয়ে আমরা আগে আমরা পয়েন্ট টু পয়েন্ট মেজার করছি। করার পরে আমাদের একটা মূলত ট্রাভার্স স্টেশনের প্রয়োজন ছিল, যে নির্ভরযোগ্য একটা সীমানা যেটা থেকে আমরা মেপে এখানে আসবো। এটার জন্য আমরা অনেক দূর থেকে আমরা মেপে আসছি, ওই যে তাল গাছের ওই দিক থেকে, হ্যাঁ, মেপে আসছি। তো আমাদের সাথে আছে সার্ভেয়ার মোহাম্মদ রিমন স্যার, উনি হলেন ঢাকা দায়রা জজ আদালতের সিভিল কোর্ট কমিশনার servey. তো উনি আমাদের প্রশিক্ষক। আমরা আরও কয়েকজন এখানে আসছি শিখতে ওনার সাথে। তো এই হলো বিষয়।
খালি পাইলে
আমরা শুধু যে ওই ঘরে বসে ক্লাসে শিখি তা না, আমরা বাস্তবে হলো মাঠে উনি যখন জমি মাপতে আসে, ওনার প্রতিদিন পাঁচটা সাতটা করে কাজ থাকে। আমাদের ছয়টা হলো স্যারের আন্ডারে ছয়টা মেশিন, হ্যাঁ। আমি নিজেই আজকে তিন জায়গায় জমি মেপে এসেছি, এখন বেলা শেষ, হ্যাঁ, এখন স্যারের সাথে আসলাম। তো আমরা বাস্তবে জমি মেপে আসলে শিখি, এই হলো বিষয়। আসলে
তাই না? আমার হইলো কি সীমানা হইলে বিরোধ না, দাগে পড়ছি নি, এটা হলো দেখার বিষয়। কথা বুঝেন না? আমি সব সই করে গেলাম হইলে। তাহলে এখন আমার এই পয়েন্টটা এই পয়েন্টটা এই দুইটা পয়েন্টের সাপেক্ষে আমি কি করলাম, সরজমিন আগে মাপ লইলাম। ওই যে বাসটা যে এনতেনে এত ফুট, এনতেনে এত ফুট, দুইটা সার্কেল বানাইলাম। এনতে দিলাম হইলো এত ফুট, এনতে দিলাম হইলো এত ফুট, দুই সার্কেল, দুই সার্কেল লইয়া এই যে এনে দিলাম। আচ্ছা হ্যাঁ, করে শেষ দিয়ে পরে এই চাচা এইদিকে এন, একটু এইদিকে এন।
লাল শাক তিরিশ ফিট পাইবো বাইশ বাইশ দাগে, তারপর হলে একুশ যায়।
হ্যাঁ হ্যাঁ, বাইশ জায়গা তারপরে সুবিধা। এই যে এনে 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 একটু দেখাই দিই আপনার।
আমার এই উত্তর বাহু করে দেখেন, বাহুটা।
এই যে দশ হাজার বাইশ ফিট হয়েছে, এই যে দেখেন,
হুম, এই যে ঢুকাইছে, হ্যাঁ আইলো, হ্যাঁ হ্যাঁ ছাব্বিশে, হ্যাঁ
এই যে দশ হাজার পঁচিশের পরে এই যে তারপরে হলো অল্প একটু এই যে আইলো, এটা পড়ছে দশ হাজার ছাব্বিশে, ঠিক আছে। আর এই যে এটা পড়ছে দশ হাজার বাইশে পুরাটা, এই যে কোনাটা হইলো এনে এনতেনে ধরে ওইদিকে বাইশ, এখান থেকে ধরে আপনার হলো চৌত্রিশ আর হলো আশি, একশো।
বাইশে, আইটা কত ফিট যাবে এখান থেকে? বাইশ দাগে।
আমরা মূলত মাপতে আসছি হলো এই জমিটা, হ্যাঁ, এই যে এই জমিটা মাপতে আসছি, হ্যাঁ, এই জমিটা মাপতে আসছি। আমরা এখানে টোটাল স্টেশন মেশিন নিয়ে আসছি। তো এটা দিয়ে আমরা আগে আমরা পয়েন্ট টু পয়েন্ট মেজার করছি। করার পরে আমাদের একটা মূলত ট্রাভার্স স্টেশনের প্রয়োজন ছিল, যে নির্ভরযোগ্য একটা সীমানা যেটা থেকে আমরা মেপে এখানে আসবো। এটার জন্য আমরা অনেক দূর থেকে আমরা মেপে আসছি, ওই যে তাল গাছের ওই দিক থেকে, হ্যাঁ, মেপে আসছি। তো আমাদের সাথে আছে সার্ভেয়ার মোহাম্মদ রিমন স্যার, উনি হলেন ঢাকা দায়রা জজ আদালতের সিভিল কোর্ট কমিশনার servey. তো উনি আমাদের প্রশিক্ষক। আমরা আরও কয়েকজন এখানে আসছি শিখতে ওনার সাথে। তো এই হলো বিষয়।
খালি পাইলে
আমরা শুধু যে ওই ঘরে বসে ক্লাসে শিখি তা না, আমরা বাস্তবে হলো মাঠে উনি যখন জমি মাপতে আসে, ওনার প্রতিদিন পাঁচটা সাতটা করে কাজ থাকে। আমাদের ছয়টা হলো স্যারের আন্ডারে ছয়টা মেশিন, হ্যাঁ। আমি নিজেই আজকে তিন জায়গায় জমি মেপে এসেছি, এখন বেলা শেষ, হ্যাঁ, এখন স্যারের সাথে আসলাম। তো আমরা বাস্তবে জমি মেপে আসলে শিখি, এই হলো বিষয়। আসসালামু আলাইকুম।